মাত্র কয়েকদিনের ব্যবধানে রাষ্ট্রপ্রধান থেকে তিনি ক্ষমতাচ্যুত হয়ে গেছেন। এটাই আল্লাহ তাআলার স্পষ্ট আয়াত। আল্লাহ তাআলা যাকে চান তাকেই তিনি ক্ষমতা দান করেন। যখন বেশি জুলুম আর অত্যাচার নির্যাতন যখন বেশি হয়ে যায় আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেয় না। ফেরাউন অনেক জুলুম করেছে, কিন্তু আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, ফেরাউনকে ছেড়ে দেয় নাই। দেখেন, চিন্তা করে, কয়েকদিনের ব্যবধানে যিনি প্রেসিডেন্ট ছিলেন, দেশের রাষ্ট্রপ্রধান ছিলেন, মাত্র কয়েকদিনের ব্যবধানে আজকে ওনার কি অবস্থা হলো। আল্লাহ তাআলার কুরআনের স্পষ্ট আয়াত, স্পষ্ট ঘোষণা, এগুলা কি অবিশ্বাস করা যাবে? অবিশ্বাস করা যাবে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই সমস্ত আয়াতগুলো পড়লে মাঝে মাঝে চোখ দিয়ে পানি বের হয়, মাঝে মাঝে অনেক কষ্ট লাগে যে আজকে আমরা কিসের এত অহংকার করি। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তোমরা আল্লাহর জমিনে খেয়ে আল্লাহর নিয়ামত ভোগ করে আল্লাহর সঙ্গে তোমরা নাফরমানি করো না, জমিনে অহংকার করে চলো না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, এই জমিনটা অহংকার করার জায়গা নয়। ইন্নাকা লান তাখলিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, এই জমিন, এই জমিনের মাটি থেকে আমি আর তুমি সৃষ্টি হয়েছি, আবার এই জমিনেই আমাদেরকে যেতে হবে। মাত্র কয়েকদিনের ব্যবধানে রাষ্ট্রপ্রধান থেকে তিনি ক্ষমতাচ্যুত হয়ে গেছেন। এটাই আল্লাহ তাআলার স্পষ্ট আয়াত। আল্লাহ তাআলা যাকে চান তাকেই তিনি ক্ষমতা দান করেন। যখন বেশি জুলুম আর অত্যাচার নির্যাতন যখন বেশি হয়ে যায় আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেয় না। ফেরাউন অনেক জুলুম করেছে, কিন্তু আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, ফেরাউনকে ছেড়ে দেয় নাই।